Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল উঠতে ইচ্ছে করে না, আর ঘুম থেকে ওঠার পর থেকে তাড়াহুড়ো লেগে যায়। তো রান্নাটা করলাম, সকালে খাওয়ার মতো করে নিলাম। একটু কিছু না করলে কি খাবো বলো? একটু ডাল করে নিলাম, একটু আলু ভেজে নিলাম, শর্টকাট সকাল সকাল। আজকে উপায় নেই, টাইম হয়ে গেছে। ভাবছি ভাবছি কি করবো কি করবো। শাক শাকগুলো নষ্ট হচ্ছে কাটার ব্যাপারে, কি করবো সময় নেই। সকালে উঠে শাক বাছতে বসলে তো অবস্থা শেষ, তাহলে আর কিচ্ছু হবে না। মানে এক লেট হয়ে গেলে না রান্নার খুব সমস্যা হয়ে যায়। যাই হোক, সকালে এটা দেখিয়ে নিই, দুপুরে এসে দেখবো শাকটা। তো চলো এখন আর লেট করি না, বেরিয়ে যাই, অলরেডি সময় হয়ে গেছে। বাবান ঘুমোচ্ছে, ঘুমোক, আজকে ডাকবো না। তো চলো এখন রাখি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে। আজকে তো সারাদিন আর ক্যামেরাই অন করা হয়নি। তো এসে কাজগুলো করে নিলাম। চায়ের জন্য পাগল হয়ে গেছে, চাটা দিয়ে দিলাম, চা খেয়ে নিয়ে চলো, চা নিয়ে চলে এসেছি। আরেকজন বিস্কুট চায়ে চুবোচ্ছে আর খাচ্ছে, চুবোচ্ছে আর খাচ্ছে। তো চলো আমিও খেয়ে নেই। চা না খেলে মাথা ঠান্ডা হবে না, চাটা খেয়ে নিই। চলো চা খাওয়া হয়ে গেল। এখন বাবান বলছে ম্যাগি করে দাও। তো চলো ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, বানিয়ে নিয়ে আসি। ফ্রেন্ডস দেখো কে বানালো ম্যাগি, বাবান। আমি খাবো না বললাম ম্যাগি, দেখো তাও আমার জন্য ম্যাগি দিয়ে দিচ্ছে। আমি চা খেলাম, আমি বললাম খাবো না, বলেন আমি বানাচ্ছি তোমাকে খেতেই হবে। কতটা ম্যাগি বানালো, এখন আমাকে বাধ্য হয়ে খেতেই হবে। তো চলো হয়েই গেছে। মশলা দিছিস?
একটা দিছি, হালকা অল্প দিছি।
আর কত দেয়? হ্যালো ফ্রেন্ডস, তো রুটিগুলো হয়ে গেল, এখন একটু সবজি হবে। তো এটা হয়নি, আর একটু হবে। একটু পরোটা করে নিলাম। আমি তো আবার ভাতও খেয়ে ভাতও খেতে ইচ্ছে করছে না, রুটিও খেতে ইচ্ছে করছে না, কি খাই বলো তো? বাবান দিব পরোটা? তো চলো বাবানকে পরোটা দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমাদের রাতের রুটি সবজি এই হবে আজকে আমাদের রাতের মেনু। ডাল আছে, সবজিটা এখনো হয়নি, পরে একটু হলুদ হোক আর একটু মজুক সবজি। সবজিটা প্রায় হয়েই এলো, আর একটু হবে। চলো খেতে দিয়ে দিই। একটু ধনে পাতা দিয়ে দিলাম এই সবজির মধ্যে, একটু ধনে পাতা না দিলে ভালো লাগবে না, না গো বলো?
হতে থাকো, খাবারটা বেড়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, সবাই নাক ডেকে ডেকে দেখো আজকে এই ক্যালেন্ডারটা লাগিয়েছি, কি সুন্দর ক্যালেন্ডারটা। আমার ক্যালেন্ডারটা ঠিক করে আমাকে লাগাতে হবে। খুব সুন্দর ক্যালেন্ডারটা, খুব ভালো লাগে লেগেছে কৃষ্ণ ঠাকুরের ফটোটা আমার দেখে একদম খুব পছন্দ হয়ে গেছে। তোমাদের দাদাভাই দিলাম, নিয়ে এলাম। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থেকো। ঘরে সব লাইট বন্ধ, খালি একটা লাইট জ্বলছে। সবাই নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে, শুধু আমি একা জেগে আছি, আর যারা ডিউটি করছে তারা জেগে আছে। বাট গুড নাইট, টাটা সবাই, thanks for watching. সবাই এভাবে পাশে থেকো, সাপোর্ট করো, টাটা বাই।